কিন্তু আপনারা কবুতর রেসিং না করে আসলে কবুতর রেসিং নিয়ে আসলে মতামত দিয়ে না। এখন ব্যাপারটা হয়ে গেছে কি জানেন, মেরে বিল্লি মুঝিকো ম্যাও। এবং একটা কবুতর যখন এত বেশি ডিম পারে তখন কিন্তু ওই কবুতরটা অসুস্থ হওয়ার খুব চান্স থাকে। এই কবুতরটার ছেলেটা দেখতে হুবহু ওর মতো, এইটা কিন্তু ওই কবুতরটার ছেলে। এই খাকি নটটার পিছনে অনেক সময় আসলে ব্যয় করলাম, কিন্তু কোনো ফলাফলে আসতে পারলাম না। একটা বাচ্চা মরে গেছিল, মরে 3 দিন ধরে পড়েছিল, পোকা হয়ে গেছে, তাও কেউ দেখে নাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে একা একা কবুতর খাওয়াইতেছি। তো একা একা কবুতর খাওয়ানোর পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে যে আমি চেষ্টা করি সপ্তাহে অন্তত একদিন আমার কবুতরগুলোকে নিজ হাতে খাওয়াইতে। সাধারণত আসলে সবসময় আমার কবুতরগুলোকে আমার ছাদের লোকজন যারা আছে তারা খাওয়ায়। আর এই একদিনটা খাওয়াই হচ্ছে এই কারণে, যেদিন আমি আমার কবুতরগুলোকে খাওয়াই সেদিন কবুতরের দিকে প্রপার একটা যত্ন আসলে আমি নিতে পারি, যেটা আসলে কি অন্য কোনো দিন সম্ভব হয় না। কারণ এতটা সময় আসলে দেওয়া হয় না বা মনোযোগ দিয়ে দেখা হয় না। আমি শুধু কিন্তু ভিডিও সময়টাই মনোযোগ দিয়ে কবুতরগুলো দেখি, অন্য সময় কিন্তু ভাই আমি ছাদেই থাকি না। তো যাই হোক, লফটের আপডেট আসলে যেটা, আজকে রোদ উঠছে, যে কারণে পরিবেশটা খুব সুন্দর ভালো লাগতেছে এবং ছাদটাও আমরা আজকে পরিষ্কার করে ফেলছি। কবুতরের ট্রেগুলো আসলে খুব নিয়মিত এখন পরিষ্কার করতে হয়। নিয়মিত পরিষ্কার না করলে আসলে কবুতরগুলো ভালো থাকে না, কারণ অ্যাভারেজে প্রতিদিনই বৃষ্টি হয় এবং এই বৃষ্টির মধ্যে যদি ট্রেগুলার নিয়ম মতো পরিষ্কার না করি তাহলে কিন্তু মহাবিপদ। এই যে এই মুহূর্তে যে গেন্দা কবুতরটা দেখতেছেন, এটা আমাদের বাড়ির একটা বাচ্চা কবুতর। তো এই বাচ্চা কবুতরটার সাথে আপনার আমাদের বাসার ম্যাক্সিমাম যে পাঠা নর কবুতরগুলো আছে, এই নর কবুতরগুলো জোড়া নিতেছে এবং এই কবুতরটা প্রায় 3বার ডিম পেড়ে ফেলছে। এবং একটা কবুতর যখন এত বেশি ডিম পারে তখন কিন্তু ওই কবুতরটা অসুস্থ হওয়ার খুব চান্স থাকে। তো আমি আসলে হাইয়েস্ট গেলে আর 2 থেকে 3 দিনের মধ্যে আমার ধাপড়িতে যে নর কবুতর এবং মাদি কবুতর একসাথে আছে সেটা কিন্তু আমি সরায় ফেলবো, কারণ আমার কবুতরগুলো একটু দুর্বল হয়ে গেছিল, তাই আমি নর কবুতর এবং মাদি কবুতর একসাথে রাখছিলাম, কিন্তু এখন মাশাআল্লাহ ওদের দুর্বলতাটা কেটে গেছে। আপনারা এই মুহূর্তে যে কবুতরটা দেখতেছেন, আমি আপনাদেরকে এখন এই কবুতরটার ছেলেটাকে দেখাবো। আপনারা দেখে অবাক হবেন, এই কবুতরটার ছেলেটা দেখতে হুবহু ওর মতো। বলেন এই কবুতরটার ছেলেটাকে দেখে আসি। এই যে আপনারা দেখতেছেন কবুতরটা, এইটা কিন্তু ওই কবুতরটার ছেলে। বাবা আর ছেলে দেখেন দেখতে হুবহু একরকম, গায়ের রং এক, অথচ কিন্তু ওর বাবার কালার যদিও এরকম ছিল, আমি কিন্তু মাঝে দিছিলাম বাঘা, কিন্তু আমাদের আসলে কবুতরটার ব্লাড লাইনটা অনেক স্ট্রং হওয়ার কারণে ওই দেখা যায় বাবার দিকেই কালার চলে গেছে। দেখছেন, এইটা আসলে একটা ব্লাড ডোমিনেটিং ব্যাপার থাকে। আসলে যেই সব কবুতরের মনে করেন জিন যত স্ট্রং হয়, ব্লাড যত স্ট্রং হয়, তো দেখা যায় কি যে বাচ্চা আলটিমেটলি ওই দিকেই যায়। এই দিকে আমাদের এই মাদিটার অবস্থা কিন্তু ভালো না। এই মাদি ডিম পারবে বা ডিম পেরে ফেলছে অলরেডি, অনেক দুর্বল হয়ে গেছে। তো এই মাদিটাকে যদি এখন আমি সুস্থ রাখতে চাই তাহলে আমার যে কাজটা করতে হবে, অবশ্যই আজকে ওকে একটা ক্যালটেট এবং একটা কডলিভার অয়েল খাওয়াই দিতে হবে। কবুতর ডিম পেড়ে দুর্বল হয়ে গেলে কিংবা কবুতর ডিম পাড়ার আগে দুর্বল হয়ে গেলে অবশ্যই কডলিভার অয়েল এবং ক্যালটেট দিতে হয়, তাহলে কিন্তু ভালো ফলাফল পাওয়া যায়। আর যদি সেটা না করা হয়, এই কারণে কবুতর মারাও যেতে পারে। আমার মাদি কবুতরের ধাপড়ি মোটামুটি ভরে গেছে, কারণ আমার থরের ঘরে যতগুলো কবুতর ছিল কম বেশি সব কবুতর আমি বের করে ফেলছি। যেমন এই যে দেখেন, এইটা একটা ব্রিডার কবুতর এবং এই ব্রিডার কবুতরটাও কিন্তু এখন বাইরে নিয়ে আসা হয়েছে। তো মোটামুটি মেইন মেইন কবুতর যা ছিল সবগুলোই আমি বের করে ফেলছি, ঠিক আছে। তারপরে এইখানে আরো অনেকগুলো কবুতর আছে, এগুলো বের করে ফেলছি। এই কবুতরগুলো খুব খুব শিগগিরই হয়তো আমি ছেড়ে দিব। আমি আপনাদেরকে বলতেছিলাম যে আমার বাচ্চা করা হয়ে গেলে আরো কিছু কবুতর ছেড়ে দিব, কিন্তু রিসেন্ট আসলে ছাড়বো না, কারণ ভাই কবুতর একটা সেল পোস্টে দিলে যথেষ্ট সময় দেওয়া লাগে কবুতরের পিছনে, ঠিক আছে। মানুষের রিপ্লাই দেওয়া লাগে, মানুষকে দাম বলা লাগে, এই সময়টা আসলে ম্যানেজ করতে হয় আমার জন্য। তো এই কারণে আপাতত আসলে এটা করব না, দেখা যাক পরে আবার সময় পাইলে সেটা ডিসাইড করব। আস্তে আস্তে আমার এই ধাপড়িগুলো যে খালি ছিল, এই ধাপড়িগুলো কিন্তু ভরে যাচ্ছে, আরো ভরে যাবে, কারণ আমার বাচ্চা করা প্রায় শেষ। বাচ্চা করা সব কবুতরই ইনশাল্লাহ আমি বাইরে নিয়ে এসে পড়বো। আমার এই খাকি নটটা আপনারা যে দেখতেছেন, এই নটটা ছিল হচ্ছে এতদিন শরীফের কাছে। তো শরীফ বাচ্চা টাচ্চা করলো, বাচ্চা টাচ্চা করে আবার আমাকে দিয়ে গেছে। এবং ও যখন নিয়ে গেছিল তখনও কবুতরটার অবস্থা ছিল এরকম যে পুরা লাড্ডু, ঠিক আছে, মোল্টিং চলতেছিল। ও মোল্টিং শেষ করে বাচ্চা করছে, আবার এখন মোল্টিং করা শুরু করছে। আর একটা কথা, কবুতর যখন মোল্টিং করবে তখন কিন্তু কবুতরের জোড়া দেওয়া একেবারেই উচিত না, ঠিক আছে। এই খাকি নটটার পিছনে অনেক সময় আসলে ব্যয় করলাম, কিন্তু কোনো ফলাফলে আসতে পারলাম না। কারণ হচ্ছে যে আপনার কবুতরটা তিনবার ডিম পারলো, কিন্তু ডিম জমলো, জমার পরেও আসলে বৃষ্টির কারণে বারবার কবুতরটা ডিম নষ্ট হয়ে গেছে। তো এই বিষয়টা আসলে যখন আমরা কবুতরের বাচ্চা করতে চাই, এরপরে যখন এরকম বারবার ভাই ডিম নষ্ট হয়, এই জিনিসটা খুব ইরিটেটিং। ভিডিওর মধ্যেই একটা কথা বলি, হ্যাঁ, যে কথা বলাটা আসলে খুব জরুরি, সেটা হচ্ছে যে আমি ভিডিওতে বারবার একটা কথা বলছি, বারবার একটা কথা বলছি। ভাই দেখেন, আমি রাজশাহীর যেসব কবুতর পালি, আমি ওই ধরনের কবুতরই পছন্দ করি যেই ধরনের কবুতর রেসে ভালো করে। আর একটা কথা, সেটা হচ্ছে আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, আমি বারবার বারবার কিন্তু বলি, ভিডিওর মধ্যেই বলি যে ভাই আমার কাছে রেস করার কবুতর ভালো লাগে, আমার কাছে উড়ার কবুতর ভালো লাগে না। রাজশাহীর যেসব উড়ার কবুতর আপনাদের কাছে ভালো লাগে সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। আর আপনাদের মানা না মানা এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি কাউকে ছোট করছি না। দেখেন ভাই, রাজশাহীর কবুতর রেসের জন্য আমার কাছে মনে হয়, ঠিক আছে, যতটুকু পরিচিত পাইছে এর পিছনে আমার অনেক বড় অবদান আছে ভাই। কারণ আমি ছাড়া কেউ রাজশাহীর কবুতর রেস করে না, এমনকি রাজশাহীতে রেসিং ক্লাবটাও প্রথম আমার করা। এখন ব্যাপারটা হয়ে গেছে কি জানেন, মেরে বিল্লি মুজিকে ম্যাও, ব্যাপারটা হয়ে গেছে এরকম। তো এখন ভাই আপনাদের যেমন মনে চায় তেমন আপনারা করেন, সেটা আপনাদের যেই মন চায় তেমন আপনারা মতবাদ দেন, কিন্তু আপনারা কবুতর রেসিং না করে আসলে কবুতর রেসিং নিয়ে আসলে মতামত দিয়েন না, এটা আপনাদের কাছে অনুরোধ।
আর আমি কিন্তু কাউকে ছোট করতেছি না, কাউকে অবমূল্যায়নও করতেছি না, আপনাদেরকে জাস্ট প্রেক্ষাপটটা বুঝাইতেছি। এখন প্রেক্ষাপট আপনারা বুঝবেন কি বুঝবেন না এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এদিকে আপনাদেরকে খুব দুঃখের একটা কথা বলি, আমার এই দুইটা কবুতরের একটা বাচ্চা মরে গেছিল, মরে 3 দিন ধরে পড়েছিল, পোকা হয়ে গেছে, তাও কেউ দেখে নাই। আমি গতকালকে রাতে খেয়াল করলাম যে এখানে একটা বাচ্চা মরে গেছে, সেই বাচ্চাটা মরে ওর গায়ের ভিতরে পোকা হয়ে গেছে। তো আসলে কবুতরের প্রতি এরকম অযত্ন দেখলে আমার ছাদের ছেলেপেলের খুব মেজাজ খারাপ লাগে। আর এইসব কারণেই ভাই একটা দিন আসলে টোটাল অবজার্ভ করি যে আমার কবুতরগুলা কেমন আছে, আমার কবুতরগুলার কি অবস্থা, আমি কিভাবে কি কি দেখে আসলে আমার কবুতরগুলাকে অবজার্ভ করি। চলেন আপনাদেরকে একটু দেখাই। আমার কবুতর অবজার্ভ করার যেটা সিস্টেম সেটা হচ্ছে কি জানেন, আমি প্রত্যেকটা ধাপড়ির সামনে দাঁড়াবো, দাঁড়ায় আমার প্রত্যেকটা কবুতরের দিকে একবার হইলেও চোখ দিব এবং প্রত্যেকটা কবুতরের আসলে হাঁটা চলা ঠিক আছে, তাকানো, ওর নাক, সব দিক আসলে খেয়াল করব। তারপরে আমি যে জিনিসটা দেখি সেটা হচ্ছে প্রত্যেকটা খাঁচার সামনে আসি এবং খাঁচার কবুতরের পটিগুলা দেখি। এইটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কাজ। এবং আমি সবসময় ম্যাক্সিমাম টাইম আমি নিজে কবুতর খাওয়ানোর চেষ্টা করি কোন দিন জানেন, দিন আসলে লফটা পরিষ্কার করা হয় ঠিক সেই দিনই আমি চেষ্টা করি। আরেকটা দেখছেন আমারে দেখলে যে কি শুরু করে, এই যে দেখেন আমার একদম কাছে এসে পড়ছে, এই যাও আমার একটু ভিডিও করতে দাও তো তোমরা, তোমাদের সাথে আমি পরে গল্প গুজব করবো, এই মুহূর্তে তোমাদের সাথে গল্প গুজব করা আমার পক্ষে সম্ভব হইতেছে না, প্লিজ তোমরা একটু বুঝো ব্যাপারটা। তো যাই হোক, তারপরে যে কাজটা করব, আমি ভাই এই খাঁচার সামনে থেকে যাই, ওরা আমাকে ভিডিও করতে না হলে দিবে না ভাই। আর আপনারা যারা আসলে লোক দিয়ে কবুতর পালেন তারা অন্তত পক্ষে সপ্তাহে একদিন হইলেও এভাবে চেক করবেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।